হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে খালটিকে দেখতে পাচ্ছেন এটা পদ্মা নদীর পাশ দিয়ে বয়ে গেছে। এটা সাধারণত কান্তারটেক এবং বালেঙ্গা, রাজাপুর এর মধ্য দিয়ে গিয়ে প্রবেশ করেছে। আমি সকালবেলা হাঁটতে হাঁটতে এ পর্যন্ত চলে এসেছি। এখন আমি যে যেতে চেয়েছিলাম, আপনারা যে দেখতে পাচ্ছেন খালটা, এই খালটা পার হলে ওপার যাওয়া যাবে এবং ওপার যেতে পারলে, অর্থাৎ এরপরে যে লাস্টের যে এলাকা আছে সেটা হচ্ছে ধুলসর এলাকা, সেই ধুলসর এলাকা পর্যন্ত যাওয়া যাবে। এবং আমি চেয়েছিলাম সে পর্যন্ত যেতে এবং ভিডিও করার জন্য এবং সেখানকার পরিবেশটা আপনাদের দেখানোর জন্য, কিন্তু এই মুহূর্তে সেটা করতে পারতেছি না, কারণ এখান দিয়ে কাপড় বাঁচে না। কাপড় বাঁচে না বলতে এখান দিয়ে গেলে কাপড়কে প্রোটেক্ট করা সম্ভব না, অর্থাৎ ভিজে যাবে। সাধারণত লুঙ্গি পরে আসলে এখানে যেতে পারতাম আর কি। তো আমার ইচ্ছা আছে যে বিকেলের দিকে আমি ওপার যাবো এবং সেখানকার পরিবেশটা ঘুরে দেখবো এবং ভিডিও করবো আপনাদের দেখানোর জন্য। পাশে আছে বিশাল পদ্মা নদী, দেখেন। আসলে পদ্মা নদীতে গোসল করার যে কি মজা সেটা বলে বোঝাতে পারবো না। আমার সামনে একজন লোক গোসল করতেছে, দেখেন মজার আনন্দে। সত্যি আসলে অসাধারণ একটা ফিলিংস। ওই দূরে আমরা এখন দেখতে পাচ্ছি একটা লাকড়ি বোঝাই ভোট, লাকড়ি দিয়ে পরিপূর্ণ। সেটা তার গন্তব্যস্থলের দিকে চলে যাচ্ছে। ভোটটা এখন যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে জোয়ার। এদিকে গেলে এখন সময় কম লাগবে, কিন্তু এর উল্টো দিকে আসলে সময় খুবই বেশি লাগবে, কারণ উল্টো দিকে হচ্ছে বাটা।
বন্ধুরা, ওপার আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন? এখানে মাছ ধরার জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যেগুলো আমাদের এলাকায় দোহার দোহার নামে পরিচিত। দোহার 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 কিছু উঠিয়ে রাখা হয়েছে আর কিছু পানির মধ্যে আছে। পাশাপাশি চায়না জালও ব্যবহার করা হয়। পানি অল্প পানি না বেশি পানি? তিরিশ হাত হইব না? বন্ধুরা, লোকটি বলতেছে এখানে তিরিশ হাতের মতো পানি আছে। এখানে সাইডে সাধারণত পানি কম, কিন্তু একটু এগুলো পরে পানি অনেক বেশি। আপনি এখানে স্রোতের টানে দাঁড়িয়ে থাকতে পারবেন না, মাঝে মাঝে স্রোত খুব বেশি হয়। এখানে স্রোতটা কম থাকার কারণ হচ্ছে যেখানে আপনারা যে টার্মিনালটা দেখতে পাচ্ছেন, এই টার্মিনালটার জন্য স্রোত এখানে বর্তমানে কম আছে। তাছাড়া গোসল করতে গেলে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে খুবই কষ্টকর একটা বিষয়, কারণ দাঁড়িয়ে থাকা যায় না স্রোতের কারণে। আমি এখন চেষ্টা করব এই টার্মিনাল ওঠার জন্য, কারণ আমার এখনো মনে পড়ে অনেক, যখন আমি গ্রামে থাকতাম তখন এই টার্মিনাল যখন নদীর পাড়ে ভিড়ত তখন আমরা অনেক এখানে উঠতাম এবং আনন্দময় একটা মুহূর্ত পাস করতাম বিকেলবেলা। তো আমি এখন চেষ্টা করব এই টার্মিনালে ওঠার জন্য। এই তোমরা এখান থেকে উঠলে কিভাবে? এই চাক্কার মাধ্যমে ওঠা যায় না? আচ্ছা, দেখি আমি উঠতে পারি কিনা। আমাকে যদি এখন এই টার্মিনালে উঠতে হয় তখন তাহলে এই চাকার সাহায্য উঠতে হবে, যেটা একটি রিস্কি একটা ব্যাপার। কিন্তু আমি উঠবো এখন, দেখি আপনাদের টার্মিনালের উপরকার পরিবেশটা দেখাবো।